ইউএনওর সাথে নাঙ্গলকোট প্রেস ক্লাবের সাংবাদিকদের মতবিনিময়। আব্দুর রহিম বাবলুর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুমিল্লার নাঙ্গলকোট প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকির মতবিনিময় সভা মঙ্গলবার বিকেলে প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট প্রেস ক্লাবের সভাপতি মুজিবুর রহমান মোল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকি। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রেস ক্লাব সহ সভাপতি জাকির হোসেন ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল হোসেন রিয়াজ, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন জনি। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ক্লাব সহ সভাপতি নিজামুদ্দিন মজুমদার শাহিন, সাংগঠনিক সম্পাদক তোফায়েল মাহমুদ ভূঁইয়া বাহার, অফিস সম্পাদক মেহেদী হাসান ভূঁইয়া আজিম, অর্থ সম্পাদক রেজাউল করিম রাজু, প্রচার ও প্রকাশনা সম্পাদক শরীফ আহমেদ মজুমদার, সাহিত্য সম্পাদক দুলাল মিয়া, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান, ক্রীড়া সম্পাদক তোফায়েল হোসেন মজুমদার, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অরবিন্দ দাস, প্রেস ক্লাব সদস্য জহিরুল ইসলাম রুবেল, আব্দুর রহিম, মাওলানা ইউসুফ আলী প্রমুখ।
একটা নিউজ আমরা বা সাধারণ জনগণ জানতে পারে। আপনারা হচ্ছে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অংশ আমি মনে করি, এবং আপনাদের অনেক বড় একটা ভূমিকা আছে, অনেক বড়, বিশেষ করে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো প্রচার এবং প্রসারের ক্ষেত্রে। এবং একটা এলাকার আমার ভালো লেগেছে যে দুটি সমস্যার কথা উঠে এসেছে আপনাদের বক্তব্যে, একটি হচ্ছে ইভটিজিং আর একটি হচ্ছে কিশোর গ্যাং। এই দুইটি সমস্যা আসলে আমি কোন ইউনিয়ন পরিষদে গেলে জিজ্ঞেস করি যে এই এলাকার কোন কোন চ্যালেঞ্জ আছে বা কোন প্রবলেমগুলো আছে। তো এই একটি ইউনিয়ন থেকে আমি শুনেছি যে এখানে আসলে ইভটিজিং এর সমস্যাটি আছে।
তো সেই নিয়মে অর্ডার হওয়ার সাথে সাথে আমাকে বিভিন্ন জন বললো যে যে ভাই আপনি এমনি আমরা ম্যাডাম, তাই এখন উনি ভালো মানুষ, মানে ওনারা বলতেছে যে ম্যাডামকে দেখে শুনে রাখবেন, যে কোনো সময় যে কোনো পাশে থাকবেন, বিভিন্ন ভাবে বলতেন। ঠিক আছে, অবশ্যই আমরা বিগত দিনে আজকে তিরিশ বছর অবধি সাংবাদিকতার বয়স, আমার সাথে এখানে যারা ইউনো প্রথম ছিল তারা অনেকে সচিব, অতিরিক্ত সচিব হয়ে রিটায়ারমেন্ট।